কেন্দুয়ায় বিষ প্রয়োগে শিং মাছ নিধন, ২০ লাখ টাকার ক্ষতির অভিযোগ। বিস্তারিত দেখুন প্রতিনিধি কোহিনুর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। নেত্রকোনার কেন্দুয়ায় চিকনি গ্রামে ২০ লাখ টাকার শিং মাছ বিষ প্রয়োগে মেরে ফেলার অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর বিকেলে গড়ডোবা ইউনিয়নের স্থানীয় বাসিন্দাদের আয়োজনে বৃচিকনি বাজারে অনুষ্ঠিত এ মানববন্ধনে বক্তব্য রাখেন আহসান হাবিব ও আনোয়ার হোসেন। বক্তারা অভিযোগ করেন, একই গ্রামের মোহাম্মদ জালাল মিয়ার পুকুরে গত ১১ই অক্টোবর দিবাগত রাতে মোহাম্মদ রহমতুল্লাহর স্ত্রী জ্যোৎস্না আক্তার বিষ প্রয়োগ করে মাছ নষ্ট করেছেন। দুই পরিবারের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ দীর্ঘদিন ধরে বিরাজ করছে। এর আগে গ্রাম্য সালিশে জ্যোৎস্না আক্তারকে দোষী সাব্যস্ত করা হলেও ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। মানববন্ধনে উপস্থিতরা জ্যোৎস্না আক্তারের বিরুদ্ধে কঠিন শাস্তির দাবি জানান। স্থানীয় ইউপি সদস্য স্বপন তালুকদার সহ শহীদ স্ত্রী মেহেদী হাসান, তৌহিদ মিয়া, ইনসান উদ্দিন ও অন্যান্য এলাকার মানুষও মানববন্ধনে অংশগ্রহণ করেন। কেন্দুয়া থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, অভিযোগ পেয়েছি এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জ্যোৎস্না আক্তারের বাড়িতে তালা ঝুলতে দেখা গেছে।